দীর্ঘ বিতর্কের অবসান, ঐক্যবদ্ধ হল উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাত। বিতর্কহীন আহলে সুন্নাত ওয়াল জামাতের নবগঠিত কমিটির সভাপতি মনোনীত হলেন সৈয়দ ডক্টর আব্দুন নূর। সমস্ত মতবিরোধ মিটিয়ে গঠিত হল উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি। বিতর্কের যবনিকা টেনে অবশেষে গঠিত হয়েছে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি। আজ শনিবার হাইলাকান্দি শহরের লালা রোডস্থিত আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত এক বর্ধিত সভার মাধ্যমে এই পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এই সভায় সর্বসম্মতিক্রমে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ শেখুল হাদিস আল্লামা সৈয়দ ডক্টর আব্দুন নূর সাহেবকে সভাপতি পদে মনোনীত করা হয়। সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হলেন হজরত মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত। এছাড়া কমিটির কার্যকারী সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ। কমিটির উপসভাপতি পদে নির্বাচিত হয়েছেন প্রখ্যাত ইসলামিক পণ্ডিত মুফতি মুকিবুর রহমান আল আজহারি, আলহাজ সিরাজ উদ্দিন বড়ভূইয়া এবং যুগ্ম সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন হজরত মাওলানা আহমদ আলী মজুমদার, হজরত মাওলানা মুবাশশির আলী আজমগড়ি এবং হজরত মাওলানা নাজির হোসেন মজুমদার। সহ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন আলহাজ রাজন আহমদ মজুমদার, মাওলানা মুসলে উদ্দিন চৌধুরী এবং মাওলানা এমাদ উদ্দিন সাহেব। কমিটির প্রচার সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন হজরত মাওলানা ফয়েজ আহমদ লস্কর এবং কার্যালয় সম্পাদক পদে মনোনীত হয়েছেন সৈয়দ মোহাম্মদ সাদিক। কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হয়েছেন এম মাকসুদ আহমেদ বড়ভূইয়া। কমিটির মুখ্য উপদেষ্টা হিসাবে ফের মনোনীত হয়েছেন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত আল্লামা শারিমুল হক লস্কর সাহেব এবং মোজাহিদে মিল্লাত হজরত মাওলানা আব্দুল হক চৌধুরী। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য থেকে সর্বমোট 78 সদস্য বিশিষ্ট উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের নতুন এই পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ইসলামিক সমাজে একটি কার্যকরী ভূমিকা পালন করবে, সেই সঙ্গে ধর্মীয় ও সামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। কমিটির সদস্যরা তাদের যোগ্য নেতৃত্বের মাধ্যমে সংগঠনকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন বলে মনে করছেন সংগঠনের সাধারণ সদস্যরা।
কমিটিটা আজকে পুনর্গঠিত হয়ে গেল। আল্লাহর শুকুর আর আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত এবং পথ নিয়ে যে জামাত, ওনার নির্দেশিত যে জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত এবং নাজি যে জামাত, সেই জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা যদিও আমাকে জেনারেল সেক্রেটারি বলে ঘোষিত করা হয়েছে, অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন খাদিম। আমাদের উদ্দেশ্য জাতি বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষায় এবং ভারতবর্ষের সুনাম রক্ষায় ইসলাম ধর্মের প্রত্যেক মানুষকে, শুধু ইসলাম ধর্ম নয়, প্রত্যেক জাতির মানুষকে নিয়ে সুন্দরভাবে আমরা একটা ভালো সমাজ গঠন করতে পারি, আমাদের সেই উদ্দেশ্য। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা প্রত্যেকের যেন সেবায় আমরা নিয়োজিত হতে পারি। আমরা যেন প্রত্যেক মানুষের সাথে ভালো এবং উদার মনা ভাব নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এই আমাদের অভিপ্রায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
نحمده تعالى ونصلي على رسوله الكريم. মুআজ্জাজ হাজিরিন, আজকে আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতুল জামাতর কেন্দ্র কমিটির পুনর্গঠন বা বিগত 2 তারিখ আমরা যে কমিটি গঠন করছিলাম, ও কমিটিটা আজকে পূর্ণাঙ্গভাবে আপনারার খেদমতো তুলিয়া ধরলাম। আমি নালায়েক, তো বিগত 5 বছর আপনারার এই জমাতর খেদমত যতটুকু সম্ভব হয়েছে আমি করছি। আর এখনো আপনারা আমারে চাইতরা খেদমতর লাগি খাদিম হিসাবে, আমি ইনশাল্লাহ আপনাদের খাদিম হিসাবে যতটুকু সম্ভব হইব আহলে সুন্নতুল জামাত হিসাবে আপনারার খেদমত করতাম। আল্লাহ তৌফিক দিতা আর সবর সহযোগিতা থাকবো আহলে সুন্নতুল জামাতর।
আলহামদুলিল্লাহ, আজকে এই মুহূর্তে আমাদের অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। সকাল 10 ঘটিকা থেকে আমাদের সাতটা স্টেটের ডেলিগেটসরা এখানে আমরা উপস্থিত ছিলাম। তো গত 2 নভেম্বর আপনারা সবাই জানেন, শিলচর একটি আরহান ভবনে আমরা তত্ত্বাবধায়ক একটা কমিটি আমরা ঘোষণা করেছিলাম। আর সেই কমিটিকে আমরা 3 মাসের সময়সীমা দিয়েছিলাম যে এই 3 মাসের সময়সীমার মধ্যে পূর্ণাঙ্গ কমিটিকে আপনাদের সম্মুখে নিয়ে আসতে। তো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে আমাদের নর্থ ইস্ট আহলে সুন্নাহ ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কমিটি আপনাদের সম্মুখে এই মুহূর্তে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। আমাদের এই উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাহ ওয়াল জামাতের সম্মানিত সভাপতি হিসাবে সর্বসম্মতিক্রমে আলহাজ সৈয়দ ডাক্তার আব্দুন নূর সাহেবকে আমরা সর্বসম্মতিক্রমে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাহ ওয়াল জামাতের সভাপতি হিসাবে আমরা গ্রহণ করেছি।
ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে, কার্যকারী সভাপতি হিসাবে হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেবকে আমরা সর্বসম্মতিক্রমে আমরা গ্রহণ করে নিয়েছি। ভাইস প্রেসিডেন্ট হিসাবে সুদূর আসাম ভ্যালি থেকে আমরা হযরত মাওলানা মুকিবুর রহমান আজহারিকে আমরা সর্বসম্মতিক্রমে আমরা গ্রহণ করে নিয়েছি। তো হযরত মাওলানা মাসুক আহমদ লস্কর সাহেবকে সহ-সভাপতি হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি। জনাব সিরাজউদ্দিন বড়ভূঁইয়া সাহেবকে আমরা সহ-সভাপতি হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি। তো জেনারেল সেক্রেটারি যে পদবি, সাধারণ সম্পাদক, আমাদের অর্গানাইজেশনের জান যাকে আমরা বলি, আমাদের সংবিধান স্বীকৃতি দিয়েছে। তো এই জেনারেল সেক্রেটারি হিসাবে আমরা বিশদ আলোচনার পর, বিশদ বিবেচনা করে আমরা হযরত মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেবকে আমরা সাধারণ সম্পাদক হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংগঠনকে জনমুখী করতে এরকম ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির প্রয়োজন আমরা বোধ করেছি, যার দরুন আমাদের উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাধারণ সম্পাদকের গুরুদায়িত্ব আমরা অর্পণ করেছি হযরত মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত সাহেবকে। জয়েন্ট সেক্রেটারি হিসাবে মৌলানা আহমদ আলী মজুমদারকে আমরা গ্রহণ করে নিয়েছি। মৌলানা কারি মুবাশির আলী আজমগড়িকে আমরা জয়েন্ট সেক্রেটারি হিসাবে গ্রহণ করে নিয়েছি। মৌলানা নাজির হোসেন মজুমদার সাহেবকে আমরা জয়েন্ট সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে জনাব রাজন আহমেদ মজুমদার সাহেবকে আমরা গ্রহণ করে নিয়েছি। মৌলানা এমাদউদ্দিন সাহেবকে আমরা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছি। মৌলানা মুসলিউদ্দিন চৌধুরী সাহেবকে আমরা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। প্রেস সেক্রেটারি হিসাবে আপনারা সবাই জানেন আমাদের জমাতের মুখপাত্রর গুরুদায়িত্ব আমরা অর্পণ করেছি আলহাজ হযরত মৌলানা ফয়েজ আহমদ লস্কর সাহেবকে আমরা এই গুরুদায়িত্ব অর্পণ করেছি। অফিস সেক্রেটারি হিসাবে আপনারা সবাই জানেন অভিজ্ঞ ব্যক্তিত্ব এস এম সাদিক সাহেবকে আমরা অফিস সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। তো অর্গানাইজিং সেক্রেটারি আপনারা সবাই জানেন এই সংগঠনকে জনমুখী করতে গেলে আমাদের এই অর্গানাইজিং সেক্রেটারির গুরুদায়িত্ব আপনারা সবাই জানেন, সংবিধান স্বীকৃত। তো হাফিজ আব্দুল হক সাহেবকে আমরা অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। মৌলানা আব্দুল হালিম বড়ভূঁইয়া সাহেবকে আমরা অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। মৌলানা বদরুল হক লস্কর সাহেবকে আমরা অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে গ্রহণ করে নিয়েছি। তো ট্রেজারার হিসাবে আমাকে এই গুরুদায়িত্ব দেওয়া হয়েছে। তো এখানে অডিটরের দায়িত্ব আমরা আব্দুল সালাম বড়ভূঁইয়া সাহেবকে দিয়েছি। মৌলানা তাজউদ্দিন সাহেবকে আমরা অডিটরের দায়িত্ব দিয়েছি। মৌলানা আলিমুদ্দিন সাহেবকে আমরা অডিটরের দায়িত্ব দিয়েছি। আর অ্যাডভোকেট মন্নান লস্কর, উনি আমাদের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যার বিগত দিনেও আমরা ওর যে কোয়ালিটি, ওর যে ডিগনিটি আমাদের জমাতের প্রতি, আমরা ওর ব্যক্তিত্ব আমাদের জমাতের বহু ক্ষেত্রে আমরা খাটিয়েছি, যাতে ওনার ব্যক্তিত্ব আমরা যেন ইন ফিউচার আমরা পাই। তো আরেকটা জিনিস আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চাই। দেখুন, করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর এবং ত্রিপুরা, আপনারা সবাই জানেন এই ডিস্ট্রিক্টের যেগুলো আমাদের সংবিধান স্বীকৃত যেগুলো মেম্বার, ওরা আমরা ঠিক করে ফেলেছি, কিন্তু আপনাদের সম্মুখে সময়ের সংকীর্ণতার দরুন আমরা উপস্থাপন করতে পারতেছি না। তো মিজোরাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা থেকে আমরা কয়েকজনকে ডেলিগেট হিসাবে আমরা নিয়েছি, ওদের পদবিও আমরা এখানে রেখেছি। তো মিজোরাম থেকে আমরা মায়াজুল আলীকে আমরা নিয়েছি, অমিল হোসেন সাহেবকে আমরা নিয়েছি, অরুণাচল প্রদেশ থেকে শাহাবুদ্দিন সাহেবকে আমরা নিয়েছি, বাহারুদ্দিন সাহেবকে অরুণাচল প্রদেশের ডেলিগেট হিসেবে আমরা নিয়েছি, মণিপুর থেকে মৌলানা তমিজুদ্দিন সাহেবকে আমরা নিয়েছি, মৌলানা মিনহাজুদ্দিন সাহেবকে আমরা নিয়েছি মণিপুর থেকে, মেঘালয় থেকে শামসুদ্দিন সাহেবকে আমরা নিয়েছি, রেবুল হোসেন সাহেবকে আমরা মেঘালয় থেকে নিয়েছি, নাগাল্যান্ড থেকে নকিব আহমেদ চৌধুরী সাহেবকে আমরা নিয়েছি, ত্রিপুরা থেকে আমরা সৈয়দ ওলায়েত হোসেন সাহেব বিগত দিনেও, সরি, হেদায়েতকে আমরা ত্রিপুরা থেকে নিয়েছি, ফরমান আলী রেজভি সাহেবকে আমরা ত্রিপুরা থেকে নিয়েছি, আর আমাদের শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দি 18 জন মেম্বার হিসাবে আমরা ওদেরকে আমরা স্থান দিয়েছি। সময়ের সংকীর্ণতার দরুন আপনাদের সম্মুখে এই লিস্ট আমরা উপস্থাপন করতেছি না। আমরা আমাদের এই অর্গানাইজেশনের চিফ অ্যাডভাইজার, এই চিফ অ্যাডভাইজারের মুখ্য ভূমিকা বিগত দিনেও আমাদের আল্লামা বাসস্ট্যান্ডি হুজুর, আল্লামা হযরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেব যে দায়িত্ব বিগত দিনেও পালন করে এসেছিলেন, ওনাকেও আবার আমরা চিফ অ্যাডভাইজারের দায়িত্ব আমরা অর্পণ করেছি। ওর সঙ্গে মৌলানা আব্দুল হক সাহেব, মর্দে মুজাহিদ, মুজাহিদে মিল্লত যাকে আমরা বলে থাকি, ওনাকেও আমরা অ্যাডভাইজার হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি। মৌলানা জমিরুদ্দিন সাহেব, আপনারা জানেন, ex general secretary North East আহলে সুন্নাত ওয়াল জামাত, ওনাকেও আমরা অ্যাডভাইজার হিসাবে আমরা এখানে নিয়েছি। সৈয়দ মুফিদুল ইসলাম সাহেব, ওনাকেও আমরা অ্যাডভাইজার হিসাবে নিয়েছি। আমাদের শিলচর থেকে মৌলানা মহিউদ্দিন সাহেব, যাকে রংপুরি হিসাবে আপনারা সবাই চিনেন, ওকেও আমরা অ্যাডভাইজার হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি। তো আপনাদের সম্মুখে এই মুহূর্তে আমাদের উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাহ ওয়াল জামাতের পূর্ণাঙ্গিন কমিটি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আগামী এক মাসের মধ্যে আমাদের এই এক্সিকিউটিভ মিটিং আমরা কল করব।